কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে শোভা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। কৃষ্ণ কৃষ্ণ। নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
শোনো শোনো শোনো, মহারানী হস্তির আদেশ, এ রাজ্যে আজ থেকে কৃষ্ণ নাম নিষিদ্ধ। যে প্রকাশ্যে কৃষ্ণ নাম করবে তাকে রাজদণ্ডে দণ্ডিত করা হবে।
এ কি সর্বনাশ রাজদূত, এ যে অশুভ সংবাদ। না না, এমন আদেশ কেন দিলেন কংসপত্নী মহারানী অস্থি? আদেশ প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন।
সে ক্ষমতা বা সাধ্য কোনোটাই আমার নেই। আমি হুকুমের দাস, রাজধর্ম পালন করাই আমার কর্তব্য।
কিন্তু কিন্তু যিনি রাজা রাজা, অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি সৃষ্টিকর্তা, তার বিচার সভায় আপনার কর্মের হিসেব আপনাকেই দিতে হবে।
অত শত হিসেব করে ক্ষত্রিয়রা চলে না।
কিন্তু আমরা যদি প্রকাশ্যে কৃষ্ণ নাম করি, এতে তো মহারানী অস্থির কোনো অস্বস্তি হচ্ছে না, তাহলে কেন এমন আদেশ দিলে?
সে তুমি বুঝবে না দীননাথ, তুমি সাদা সিধা সাধু মানুষ। তবু যখন বলছো শোনো, তোমাদের ওই কৃষ্ণ আমাদের মহারানী অস্থির স্বামী মহারাজ কংসকে বধ করেছিল, তাই এতে মহারানীর পিতা মহারাজ জরাসন্ধ অত্যন্ত কুপিত হয়ে আছে, আর তাই তারই পরামর্শে মহারানী অস্থি আমার হিংসা পরায়ণ হয়ে উঠেছে।
হ্যাঁ, কিন্তু মহারাজ কংস তো অত্যন্ত অত্যাচারী এবং দুরাচারী ছিলেন।
দীননাথ, তোমার স্পর্ধা তো কম নয়, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মহারাজ সম্পর্কে কটু কথা বলো,
সাহস বা দুঃসাহস কাকে বলে সে হিসেব তো আমি বুঝি না রাজদূত মশাই। আমি শুধু জানি সত্যি বলতে
তাহলে তুমি মরবে।
রাজদূত মশাই, প্রাণ থাকতে যখন কৃষ্ণ নাম করতে পারবো না, তাহলে এই জীবন থাকা আর না থাকা আমার কাছে দুটোই সমান।
দীননাথ, মৃত্যু তোমাকে হাত ছানি দিয়ে ডাকছে।
যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি আমার আত্মা পরমাত্মা, যিনি ইহকাল পরকাল, আমি জানি সেই কৃষ্ণ ভজনা করতে।
দীননাথ!
শঙ্খ চক্র গদা পদ্মধারী, এসো হে পরম প্রভু গিরিধারী, এসো হে পরম প্রভু গিরিধারী, তব চরণে শরণাঙ্গত আছে যারা, তবে কেন পায় দুঃখ জীবনে এতটা তারা, তবে কেন পায় দুঃখ জীবনে এতটা তারা? শঙ্খ চক্র গদা পদ্মধারী, এসো হে পরম প্রভু গিরিধারী, এসো হে পরম প্রভু গিরিধারী, তব চরণে শরণাঙ্গত আছে যারা, তবে কেন পায় দুঃখ জীবনে এতটা তারা? তবে কেন পায় দুঃখ জীবনে এতটা তারা? তবে কেন পায় দুঃখ জীবনে এতটা তারা?
নমস্কার। ভক্তপ্রেমী শ্রীকৃষ্ণ এই যাত্রাপালাটির রচয়িতা আর নাট্যকার আমি অপরাজিত হালদার। আমরা ভীষণভাবে আপ্লুত। এই যাত্রাপালাটি যত মঞ্চে মঞ্চস্থ করেছি, প্রতিটি দর্শকদের হৃদয়ে স্পর্শ করতে পেরেছি। এই জন্য আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা জানাই সমস্ত মঞ্চের দর্শক শ্রোতা মণ্ডলী এবং ভক্তবৃন্দের কাছে, কারণ তারা আমাদেরকে হৃদয় দিয়ে গ্রহণ করেছেন, স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন। যাই হোক, এই যাত্রাপালাটি সম্পূর্ণরূপে দেখবার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদেরকে উৎসাহিত করুন আরও ভালো ভালো ভিডিও পেতে। ভুলবেন না, শ্রেয়া টিভি লাইক এবং সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ, নমস্কার।